আমাদের সামনে আমার ভাই রয়েছেন, আজকে তার নিজের মুখ থেকেই আমরা আজ অনেক কথা শুনবো, অনেক কিছু বুঝবো, অনেক কিছু শিখবো। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি বল, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম,
আমার নাম হলো মোহাম্মদ শাহিন শেখ, গ্রাম হলো এড়েন্দা, থানা লোহাগড়া, জেলা নড়াইল।
গ্রাম? আচ্ছা ভাই, আপনি কিভাবে এই কৃষি সেক্টরে আসলেন
ভাই আমি যখন 2016 সালে এসএসসি পরীক্ষা দিই, তখন আমি তেমন একটা বইখাত করতাম না। মাঠে আসতাম, বন্ধু বান্ধবরা দেখতাম যে বইখাত করতেছে, আমি আসতাম ঘুরতে, ওরা কোদাল দিয়ে দেখতাম জমি খাত কুবাচ্ছে। তো আমার এক বন্ধু একদিন আমাকে বললো, তুই একদিন একটা বই করে দেখে তো অনেক শান্তি। তা আমি তখন বেকার ছিলাম, বাদায় মেয়ে একটা মোটর সাইকেল ছিল, ঘুরে বেড়ে বেড়াতাম। তো আমাকে আমাদের এই মাঠ থেকে আমি 6 কানি জমি অর্থাৎ 18 শতক জমি লিজ নিলাম, নিয়ে প্রথমে ঢেঁড়স লাগালাম। তো প্রথম তো আমি তেমন একটা বুঝি না, তো তারপরে ঢেঁড়সটা লাগালাম। তো আমি ওই সময় কোনো কাজই নিজে করিনি, অর্থাৎ যে জোন দিয়ে যেসব কাজগুলো করেছি শুধু স্প্রেটা আমি নিজে করছি। তো দেখলাম কি সব খরচ খরচা বাদ দিয়ে আমার ওই সময় প্রায় 39,000 টাকা লাভ হলো।
প্রথমেই?
প্রথমে 39,000 টাকা লাভ হলো। আমি টোটাল বিক্রি করছিলাম হচ্ছে 72,000 টাকা। তা 39,000 টাকা লাভ হলো। আমি যখন কলেজে পড়ি, আমার তো বাসা থেকে কলেজে যাওয়ার লাগে মাসে 600 টাকা দিত। আমি তেল টাল ভরতাম, সেই সময় তেলের লিটার কম ছিল, 80-86 টাকা লিটার ছিল, হাফ লিটার ভরে চলে যেতাম কলেজে।
আচ্ছা,
তো আমি বেকার মানুষ, আমার কাছে হুট করে 39,000 টাকা, আমার তো মাথায় ওই চিন্তা ঘুরপাক খাচ্ছে। তো পরের বছর কি করা যায়? তো পরের বছর একটু জমি বাড়াইলাম, পরের বছর 13 কানি অর্থাৎ 39 শতকে লাগালাম, ওই ঢেঁড়স লাগালাম। ঢেঁড়স লাগায় তারপরের বছর আমার ওইখান থেকে 72,000 টাকা লাভ হয়েছিল, কারণ কি একটু দাম একটু কম ছিল। তো তারপরে আস্তে আস্তে শসা লাগানো ধরলাম। আস্তে আস্তে আমি কিন্তু কৃষির সঙ্গে অ্যাক্টিভ হয়ে গেলাম, কেননা কি দেখলাম তো ভালোই, একটা ফসল লাগাচ্ছি 1.5 মাস পর থেকে আমার ইনকাম শুরু হয়ে যাচ্ছে। আমি যদি সামান্য কিছু ইনভেস্ট করি, 10-12 হাজার টাকা ইনভেস্ট করলে আমার ইনকাম শুরু হয়ে যাচ্ছে। আমি টুকটাক যা বাসা থেকে নিচ্ছি সেদিন টাকাগুলো দিতে পারতেছি। তো তারপরে শসা লাগালাম। তো আটকানিতে শসা লাগাইছিলাম, অর্থাৎ 24 শতাংশ জমিতে। তো ওই বছর শসার কেজি ছিল 5 টাকা। তো বছর আমি লসের সম্মুখীন হই। তো যখন বাজারে শসা বেচতে যেতাম, তখন এক নানা আমাকে বললো, শসা লাগানো বাদ দিয়ে আমাকে মতো বেগুন লাগাও, এ তো অনেক টাকা। তো আমি চিন্তা করলাম কি দেখি লাগাই দেখা যায়। তা তারপরের বছর আটকানিতে বেগুন লাগালাম, ওই বছর বিক্রি করলাম 1,72,000 টাকা। এটা হচ্ছে 2022 সালে।
সে 22 সালেই কি আপনি কৃষিকাজ সব বুঝতেন?
আমি তো 16 সালের থেকে করতেছি, তারপরে 2-3 বছর ভেন্ডি লাগালাম, এরপরে 1 বছর লাগালাম হলো শসা, এরপরে 22 সালে যখন 1,72,000 টাকা বিক্রি করলাম, তো আমার ওই সময় 1,10,000 টাকার মতো ঠিক ছিল খরচ খরচা বাদে। তো ওই সময় আমি বাড়ি ফ্রিজ কিনছিলাম, এদিক ওদিক দেখলাম যে না ভালোই। এরপরে 23 সালে তো ফুল কানেক্ট কৃষিকাজের সঙ্গে। তো 23 সালে আমার বাইকটা যে কোনো সমস্যার কারণে বাসা থেকে বিক্রি করে দিছিল, ডিসকভার গাড়ি ছিল। তো আমি অনেক কান্নাকাটি করছিলাম যে বাইকটা বোঝেনি তো একটা শখের বাইক। তো তারপরে আমি জেদ করলাম সামনের বছর আমি দেখব। তো তারপরের বছর আমি 21 কানিতে বেগুন লাগালাম। আমাদের এখানে হলো 3 শতক কানি। তো 21 কানিতে আমি বেগুন লাগাই, আমি 3.5 লক্ষ টাকা আমার লাভ হলো, সব খরচ খরচা বাদ দিয়ে। তো ওই বছরে আমি এখন পালসার গাড়ি কিনলাম। তো এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার একটা গাড়ি আছে। গত 24 সালে আমার বেগুন বেচে আমার 6 লক্ষ টাকা লাভ হয়েছে। আমি বর্তমান আমার 6টা গরু আছে এবং আমার চাষে বর্তমান 33 কানি জমি আছে, বেগুনের জমি, এবং শসা আছে 25 কানি, দেশি শসার জাত আছে হলো 20 কানি এবং মালচিং পদ্ধতিতে লাগাইছে, আধুনিক পদ্ধতিতে 5 কানি, ডাটা আছে। এখন আমি মনে করেন একটা পুরোই চাষি হয়ে গেছি। তো অনেক কৃষকরা এখন আল্লাহর রহমতে আমি পরামর্শ দিই, কারণ কি ভাই, মূর্খ মানুষ যদি দোকানে যায় তারে যে কোনো একটা ওষুধ ধরাই দিলে সে নিয়ে চলে আসবে, কিন্তু আমি একটা ওষুধ আজকে দিলাম, কালকে আমি কিন্তু জানতে পারবো কোন রোগের লাগে আমি কোন ওষুধটা ব্যবহার করতেছি। তো ওষুধটা আমি যদি গ্রুপটা আমি পড়ে রাখি আমার কিন্তু কোনো কিছুতেই সমস্যা হবে না। তো আল্লাহর রহমতে এখন আমি ভালো আছি। তো এই যে গরুর জন্য ঘাস কাটতে আসছি বিকেলবেলা বেগুনের জমিতে, ছোটো ভাই একটু স্প্রে করে দিচ্ছে, যেহেতু আমার অন্য সাইডে কাজ আছে। তো আল্লাহর রহমতে এখন আমার অ্যাভারেজ আমি হিসেব করি, আমার প্রত্যেক মাসে অ্যাভারেজ 40,000 টাকা ইনকাম আছে। কারণ কৃষিকাজের টাকা তো ভাই বেতনের মতো প্রত্যেক মাসেরটা মাসে আসবে না। আপনি এই সবজির থেকে ইনকাম করে অন্য সবজিতে ব্যয় করবেন, এর মধ্যে দু একটা সবজিতে লস করবেন। তারপরে আমাকে হিসাবটা আর কি বৎসরিক লাস্টে আমার খেয়ে খরচে কয় টাকা ডানি থাকলো আমরা এটা হিসাব করি। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি ভাই। আমার অনেক বন্ধু বান্ধব চাকরি বাকরি করতেছে, কেউ ওষুধ কোম্পানিতে টুকটাক। আমি কোনো কাজকেই ছোটো করে দেখবো না, আমি কেউকে বলবো না যে কৃষিকাজে আসেন। তবে আমার মতে বলছি কি আমি ভালো আছি ভাই। আমি মনে করেন কি টুকটাক কাজ কাম করে আমার ভালো লাগছে না, আমি জন্যে করাই। এখন আমি A to Z, এমন কোনো সমস্যা নাই যে কোনো সবজি নাই যে আমি চাষ না জানি, কোন গ্রুপের কী ওষুধ কখন কী কীটনাশক দিই আমি A to Z জানি। আমার কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি ভাই। তো হ্যাঁ ভাই, এখন আমি নিঃস্বাধীন।
এখন তো আপনি নিঃস্বাধীন।
তো আমাকে এক অনেক ভাই বলছিল যে তুমি এইসব না করে বিদেশ এসো। তা আমি তাকে আমি প্রশ্নের উত্তর দিছি, একজন কৃষি মানে একটু শিক্ষিত কৃষক মাটিতে কি আছে আমি এই শেষ না দেখে আমি বিদেশ যাব না। তো আমার টার্গেট আমি 30 সালের মধ্যে, সে বিদেশ গেছে, আমি 30 সালের মধ্যে কত টাকার মালিক হইতে পারি তো তাকে আমি দেখাই দিব। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি এবং কৃষিকাজকে আমার আমি পেশা না, আমার নেশার মতো হয়ে গেছে বলতে পারেন। আমার এই কৃষিকাজ না করলে আমার টোটালি ভালো লাগে না ভাই।
এখন আপনার মাসে কীরকম ইনকাম আসে?
ভাই মনে করেন কি কোনো
সব খরচ খরচা বাদে হিসেব করে মাসে কত আসে?
এভারেজ ৩৮-৪০ হাজারের মতো ইনকাম আসে, মানে থাকে। অর্থাৎ মনে করেন আমার জি, সব খরচ খরচা বাদ দিই
৩৮, ৪০, সব দিয়ে ধরলাম ৩০।
হুম,
৩০,০০০ তো অনেকের বেতন নাই আমাদের বাংলাদেশে বর্তমান যে অবস্থা।
হ্যাঁ, নাই নাই নাই। জি। এখন মনে করেন কি সবাই তো আর এই সেক্টরে আসতে পারবে না। আমার তো তেমন একটা নিজের জমি নাই, সবই লিজ জমি। মানে আমাদের এখানে ৩ শতক জমি ১৫০০ টাকা করে লিজ নেয়। আমাদের নিজের জমি হইলে হইলে হয়তো আমার আরও একটু বেশি টাকা সেভ হইতো। আমার যত জমি আছে এই লিজের টাকা।
আপনি জমি করেন মোট কতটুকু?
আমি মোট হলো করি প্রায় ২৫০ শতক।
২৫০ শতক।
জি
এর ভিতরে ৪০,০০০ টাকা থাকে আপনার।
জি জি জি।
আচ্ছা।
২৫০ শতকের বলতে মনে করেন কি আমার প্রায় ৫০ শতকে ঘাস লাগানো আছে। আর আমার তেমন একটা আমি এমনি কোবের খন্দ করি দেড় পাখিতে, মানে ৩৩ শতকে হলো কানি, ৯০ শতকে হলো পাখি বলে, তার দেড় পাখিতে করি, অর্থাৎ ১৫০ শতাংশ জমিতে আমি চাষবাস করি। তো সমস্যা হয় না, বাজার সদাই এদিক ওদিক সব খরচ খরচা বাদে ভাই ভালো আছি, দোয়া করবেন।
আচ্ছা, আজকে আজকে আমরা শুনলাম আপনার বেকারত্ব থেকে আজকে এই সাফল্যের গল্প পর্যন্ত। তো আপনি লাস্টে দর্শককে কিছু বলে দিবেন, যাতে আপনার মতো তারাও আপনাকে ফলো করে আজ এই পর্যন্ত আসতে পারে।
তো যারা মনে করেন কি জীবনে কোনোদিন কাজ কাম করেননি, বাপেরটা খান ঘুরে বেড়ে বেড়ান, কিন্তু
একটু জোরে বলবেন।
বাপেরটা খান ঘুরে টুরে বেড়ান, যারা কোনো কাজ কাম করতে পারেন না আর কি তেমন। আমি তো ভাই হুট করে এসে পারি না, আমি এরকম ঘুরে বেড়াতাম। আমার বাবা ওই সময় বিদেশ ছিল, আমি মোটর সাইকেল নিয়ে ঘুরে বেড়াতাম, একটা লাফাঙ্গা ছিলাম। আসল কথা কি, যে কৃষিকাজ করতে তো মানুষ ভালো বলছে, কিন্তু আমি যদি তখন ঘুরে বেড়াতাম মানুষ আমাকে বাদামি বলতো, ঠিক আছে? তো আপনারা যারা কৃষিকাজের সাথে কানেক্ট হতে চান, তো তারা আমার কৃষিকাজ করবেন, এবং তাদের যদি এমন পতিত কোনো জমি থাকে তারা অবশ্যই লেবু চাষ করতে পারেন। এটা একটা লং টাইম ফসল, এটা আপনি রমজান মাসে আপনি ভালো একটা বেনিফিট পাবেন। আপনারা পেঁপে চাষ করতে পারেন, যাতে কম সময় দেওয়া লাগে এই হিসাবে আপনি চাষ করেন। দেখেন একটা পেঁপে গাছ থেকে আমরা বছরে ৫০০ টাকা আপনার থাকবে, সব খরচ খরচা বাদে। পেঁপের যে বর্তমান বাজার ১০ টাকা যদি কেজি হয়, তাহলে একটা গাছে যদি এক মণ পেঁপে হয় তাহলে কিন্তু ৪০০ টাকা। আপনার একটা গাছে ১০০ টাকায় খরচ হোক টোটাল, তা আপনার ৩০০ টাকা থাকবে। আপনি যদি এরকমের ২০০ গাছ লাগাতে পারেন তাই দেখবেন কি আপনার পকেটে কোনো সময় টাকার অভাব থাকতেছে না। তো আপনাকে আমি বলবো না আপনি আমার মতো ক্ষীরে শুষা ভেন্ডি এগুলো লাগান, আপনাকে আমি সাজেস্ট করবো আপনি একটা কলার বাগান করতে পারেন, তাহলে একটা পেঁপের বাগান করতে পারেন, কি একটা লেবুর বাগান করতে পারেন। আশা করি আপনার বেকারত্ব থেকে মুক্তি পাবেন এবং কের কোনো কুটু কথা শোনা লাগবে না। তো সবাই ভালো থাকবেন।
আচ্ছা।